গ্রামের কিছু জায়গা চোখে ধরা পড়ে না, আর কিছু জায়গা শুধুই অনুভবে ধরা দেয়। ঠিক যেমন সেই জায়গাটা যেখানে কুকুর ঘেউ ঘেউ করে, পাখিরা ওড়ে না, আর বাতাস থমকে যায়। মানুষ বলে ওটা নাকি খালি জমি, কিন্তু যারা গেছে তারা আর কখনোই ফিরেনি। এই গল্পটা শুরু হবে এক নিঃশব্দ জমির রহস্য দিয়ে, আর শেষ হবে এমন এক সত্যি উন্মোচনে যেটা আপনি বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু অনুভব করবেন এটা আপনার পাশেই ঘটতে পারত। বাংলার উত্তর অঞ্চলের ছোট্ট এক গ্রাম, চারদিকে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাটির রাস্তা। গ্রামের দক্ষিণ দিকে একটা বিশাল খালি জায়গা, যেখানে একসময় নাকি জমি বন্টনের পরিকল্পনা হয়েছিল। জায়গাটার নাম দেওয়া হয়েছিল ২৫ নম্বর প্লট। কিন্তু আজও সেখানে কেউ ঘর তো দূরের কথা, একটা বাঁশ পর্যন্ত পুঁতে রাখতে পারেনি। গ্রামের লোকেরা বলে ওখানে গেলে আগে হালকা গন্ধ পাবে, তারপর মাটি নরম হয়ে যাবে, আর শেষে খুব আস্তে করে তোমার পায়ের কাছে দড়ি পেঁচিয়ে টানতে থাকে নিচে। এই জায়গার আশেপাশে রাতের বেলা শুধু একটা শব্দ শোনা যায়, চুপ চুপ চুপ, যেন কেউ কাউকে চুপ করাতে চায়। এই গল্পের কেন্দ্রে আসে এক ভ্যান চালক মনিরুল, দিনমজুর, সৎ মানুষ। সে হঠাৎ একটা স্বপ্ন দেখে টানা ৩ রাত, যেখানে একজন বয়স্ক লোক তাকে বারবার বলছে, ২৫ নম্বর জমি চাষ কর, ফসল হবে, তুই ধনী হবি। গ্রামের সবার ভয়কে পাত্তা না দিয়ে মনিরুল এক সকালে নাঙ্গল নিয়ে যায় সেই খালি জমিতে। প্রথম দিন মাটি খোঁড়ে কিছুই হয় না। দ্বিতীয় দিন সে খোঁড়ার সঙ্গে সঙ্গে পায় একটার পর একটা পাথরের টুকরো। তৃতীয় দিনে সে পায় একটা লোহার বাক্স, যেটার মুখে পুরনো সময়ের ছাপ। সে বাড়ি এনে সেটা খোলে। ভেতরে কী ছিল জানেন? ৫টা পোড়া পুতুল, প্রত্যেকটা চোখ কালো কাপড় দিয়ে ঢাকা, আর পেটের ভেতরে একটা করে কাগজ গুজে রাখা। সব কাগজে লেখা একটা শব্দ, সব একত্রে করলে যা দাঁড়ায়, যাকে দেখেছিস সে আসল নয়, আসলটা আসছে। মনিরুল তখনও জানতো না এই বাক্স খোলার মাধ্যমে সে শুধু একটা প্রাচীন রহস্য উন্মোচন করেনি, বরং নিজের জীবনের অন্ধকার অধ্যায়ের দরজা খুলে ফেলেছে। যে কৌতূহল দিয়ে শুরু হয়েছিল তা শেষ হলো এক এমন ভয়ানক সত্য দিয়ে, যেটা কেউ চাইলেও আর কেউ ভুলে থাকতে পারবে না। কারণ কিছু দরজা শুধু খোলার জন্য না, সেগুলো একবার খুললে পুরা জীবন তার সাথেই বাঁচতে হয়। ঠিক যেমন ২৫ নম্বর খালি জমির রহস্য, যা একসময় একটা অভিশপ্ত স্মৃতি ছিল, আজ তা এক জ্যান্ত অভিশাপ। মনিরুল পুতুল ভর্তি লোহার বাক্স খুলে ফেলেছে। প্রথম কিছুদিন কিছু হয়নি, সে ভেবেছিল গ্রামের ভয়গুলো শুধুই গল্প। কিন্তু তারপরে শুরু হলো আসল ভয়। প্রথম দিন রাতে ঘুমাতে গিয়ে দেখে পুতুলগুলোর চোখের কালো কাপড় কে যেন খুলে রেখেছে। পুতুলগুলো তাকিয়ে আছে তার দিকে, চোখ বড় বড় করে কাচের মতো চকচক করছে। দ্বিতীয় দিন ভ্যান চালাতে বেরিয়ে দেখে রাস্তায় কিছু মানুষ তাকিয়ে আছে, কিন্তু সবাই দাঁড়িয়ে আছে একই ভঙ্গিমায়, ঘাড় নিচু, চোখ নেই, মুখে হাসি। সে থামাতে গিয়ে দেখে তারা আস্তে আস্তে বলে উঠছে, আসলটা আসছে, তুই প্রস্তুত হো। তৃতীয় দিন রাত 3টা, মনিরুল হঠাৎ ঘুম ভেঙে দেখে তার ঘরের দরজা খুলে গেছে। বাতাস নেই, তবু পর্দা নড়ছে। ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, লম্বা, নিঃশব্দ, নিঃশ্বাস নেই। সে পুতুলগুলোর সামনে এসে দাঁড়িয়ে বলে, তুই বাক্স খুলেছিস, এখন তুই আমার জায়গা নিবি। পরদিন ভোরে গ্রামের লোকেরা দেখতে পায় মনিরুলের ঘরের দরজা খোলা। ঘরের ভেতরে নেই মনিরুল, শুধু পায়ে একটা নতুন পুতুল পুরনো পাঁচটার পাশে। নতুন পুতুলটার পেটের ভেতরে একটা কাগজ, সেখানে লেখা, তাকে আমি নিয়ে গেলাম, এখন তোর পালা। যদি গল্পটা শুনিস জানবি তুইও জড়িত। সেই থেকে গ্রামে কেউ আর ২৫ নম্বর জমি নিয়ে কথা বলে না।